বেটা তোরা জাতিরে গোমরা বানাবি, সব আলেম চুপ, আমিও চুপ থাকবো নাকি? তোদের বাপ জর্জ সরসের রাষ্ট্রচিন্তা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না। আর এই যে সমন্বয়ক যেগুলোর মাথা পচে গেছে, টিউমার হয়ে গেছে মাথায়, জর্জ সরসের নাপাক পয়সা ঢুকছে যে সমন্বয়কগুলোর মাথায়, দেখেন না কয়দিন পর কি পিট্টিগুলো খায়।
ডক্টর ইউনূস সাহেবের সরকারকে শুরু থেকেই আব্বাসী সাহেব যৌক্তিকভাবে সমর্থন দিয়েছিলেন, কিন্তু এখন তিনি এই কথাগুলো কেন বলছে আপনারা পুরোপুরি শুনুন।
এই যে যারা বলতেছে অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, ইনক্লুসিভ গভর্নমেন্ট চাই, লিবারেল ডেমোক্রেট চাই, ইসলামী রাষ্ট্র চাই না কল্যাণ রাষ্ট্র চাই, এরা কত বড় রাজনৈতিক প্রতারক। এগুলোরে আরেক কথায় বলা যায় বারো ভাতার। কখনো মাথা বিক্রি করে জর্জ সরসের কাছে, আরে বারো ভাতার ভণ্ডগুলো নাম তো সুন্দর সুন্দর, সলিমুল্লাহ, কালিমুল্লাহ, লানতুল্লাহ। বাংলাদেশে যারা আছে তাদেরকে কোন ভূত সওয়ার হয়েছে মাথায় যে এখন ইসলামী রাষ্ট্র বাদ দিয়া কল্যাণ রাষ্ট্রের জিকির গাইছে? তা তোমরা ধোকা দিছো কেন এত জীবন বাংলাদেশের মানুষকে? প্রতারণা করছো কেন? তারপর তো সব হারাবা, দল হারাবা, দেশ হারাবা, পদ হারাবা, এবং ভবিষ্যতে তোমাদের মুখে দাঁড়িয়েও রাখতে পারবা না। একসময় ইমান হারা হয়ে তোমাদের মৃত্যু হবে। আমরা আমাদের দায়িত্ববোধ থেকে যা বলার 5ই আগস্টের পর থেকে বলে আসছি, এবং এই বিষয়গুলোতে আমরা কঠোর থেকে কঠোর হচ্ছি। যে লিবারেল ডেমোক্রেট এই রাষ্ট্রচিন্তাটা আবিষ্কার করছে জর্জ সরস, মার্কিন যুক্তরাষ্ট্রের এক ইহুদি ধনকুবের। এই যে LGBT সমকামিতা সারা বিশ্বে ছড়াচ্ছে এই জর্জ সরস, এবং তার এই রাষ্ট্রচিন্তা হচ্ছে লিবারেল ডেমোক্রেট। সে বিলিয়ন বিলিয়ন ডলার ফান্ডিং করতেছে বাংলাদেশে, এবং এই টাকার বাক সমন্বয়কদের কাছে আসতেছে, বুদ্ধিজীবীদের কাছে আসতেছে। তারা বাংলাদেশের মুসলমানকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থেকে না সরালে, কল্যাণ রাষ্ট্রের কনসেপ্ট প্রতিষ্ঠিত না করলে জর্জ সরসের লিবারেল ডেমোক্রেট এই নতুন রাজনৈতিক আধুনিক এই তথাকথিত গণতন্ত্রের নতুন ভার্সন বাংলাদেশে চাপায় দেওয়া সম্ভব হবে। দুঃখ এবং পরিতাপের বিষয়, এখন যারা রাষ্ট্র পরিচালনায় এসেছে এবং তাদের সহযোগিতায় যারা রাজনীতির ব্যানারে বাইরে আছে, কেন যেন সময়ের বিবর্তনে তাদেরও চাওয়া পাওয়া ও রাজনৈতিক দর্শনটা পূর্বে যে সেকুলার ছিল, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী ছিল, তাদের রাজনৈতিক দর্শনের সাথে তাদের দর্শন মিলে যাচ্ছে। এখন এরাও সুর তুলতেছে যে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র করার দরকার নেই, একটা কল্যাণ রাষ্ট্র হলেই হয়। কত মারাত্মক আত্মঘাতী সিদ্ধান্ত। ক্ষমতায় যাবার জন্য মানুষ কি না পারে, ক্ষমতায় যাবার জন্য মানুষ পশ্চিমাদের সব আদর্শ রাজনৈতিক দর্শনকে মেনে নিচ্ছে। এমনকি বাংলাদেশে এমন রাজনৈতিক দল এখন দাঁড়িয়ে গেছে, শুধু পার্বত্য চট্টগ্রাম না, যে অর্ধেক বাংলাদেশকেও আমেরিকার কাছে বিক্রি করতে হয়, তারপরও তারা ক্ষমতায় যেতে চায়। এবং যদি কোনোভাবে ইসলামী রাষ্ট্রের কনসেপ্ট থেকে এই দেশের ইসলামপন্থীগণ বেরিয়ে আসে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার সাধনায় তারা মত্ত হয়ে যায়, তো খেলাফত তো দূরে থাক, বাংলাদেশে কখনো ইসলামী রাষ্ট্র আর প্রতিষ্ঠিত হবে না। সেই পথ বন্ধ হয়ে যাবে, যেভাবে বন্ধ হয়ে গেছে ইন্দোনেশিয়াতে, যেভাবে বন্ধ হয়ে গেছে মালয়েশিয়াতে। ইন্দোনেশিয়াতে এক সময় ইসলামপন্থীগণ ইন্দোনেশিয়াতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, এখন তারা তথাকথিত কল্যাণ রাষ্ট্র নিয়েই ক্ষান্ত হয়ে গেছে। একই অবস্থা মালয়েশিয়াতে, তারা একসময় ইসলামী রাষ্ট্রের কথা বলতেন ইসলামপন্থীগণ, এখন তারা কল্যাণ রাষ্ট্র নিয়েই সন্তুষ্ট হয়ে গেছে। বাংলাদেশে এখন প্রতিটা রাজনৈতিক মহল থেকেই কল্যাণ রাষ্ট্রের পক্ষে ভয়েস রেজ করা হচ্ছে। এটাকে আমি দেখতে পাচ্ছি খুব বড় ধরনের একটি আত্মঘাতী সিদ্ধান্ত। বাকি যারা আলেম ওলামা পীর মাশায়েখ আছেন দেশে অরাজনৈতিকভাবে, তারা এই বিষয়গুলোকে এখনো বুঝেই উঠতে পারছেন না। যখন তারা বুঝে উঠবে যে বাংলাদেশ নামক নতুন রাষ্ট্রটি, নতুন রাষ্ট্র বললাম এই জন্যে, ফেসিবাদ মুক্ত হবার পর, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হওয়ার পর যে দেশটি আমরা পেয়েছি, এই দেশটিতে দেশি বিদেশি চক্রান্তগুলো যেভাবে রোল প্লে করছে, তাতে বাংলাদেশ যে একটি অনির্দিষ্ট গন্তব্যের দিকে যাচ্ছে, আমরা কখনোই আর বাংলাদেশকে সেই ভুল পথ থেকে ফিরিয়ে আনতে পারবো না। অর্থাৎ যুগের পর যুগ এদেশে মানুষ ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, ইসলামের হুকুমত প্রতিষ্ঠার জন্য যে রক্ত দিয়েছে, তা এক কথায় বৃথা হবার পথেই যাচ্ছে। এখন আবার এই কল্যাণ রাষ্ট্রের কনসেপ্ট যারা শিখাচ্ছে বিশ্ববিদ্যালয়ে, হাতে গোনা কয়েকটা বুদ্ধিজীবী, কথা বুঝতে পারছেন? এদের নামগুলো জানান আপনার, ওই সলিমুল্লাহ খান, কলিমুল্লাহ খান, লানতুল্লাহ খান, এর সাথে ফরহাদ মজহারও আছে। সমন্বয়কদের ব্রেনগুলোকে ওয়াশ করে দিচ্ছে যে ইসলামী রাষ্ট্রের কোনো প্রয়োজন নেই, এটা সম্ভব না, কল্যাণ রাষ্ট্র চাই। তো কল্যাণ রাষ্ট্র যদি চাই, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য এত জীবন রক্ত দিয়ে সাধনা করে সংগ্রাম করে হলোটা কি? তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে কোনো মুসলিম কল্যাণ রাষ্ট্র চাইতে পারে না, সে ইসলামী রাষ্ট্র চায়।
আমরা দেখছি আব্বাসী সাহেব বরাবরই বিভিন্ন প্রেক্ষাপটে আসলে যুগসই এবং সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে চিন্তা করেন এবং তিনি জাতির সামনে সেই বিষয়গুলো প্রেজেন্ট করেন। আসলে বাংলাদেশের মুসলমানরা 90% 95% মুসলিমরা, তারা আসলে ওহির আলোতে উজ্জীবিত একটি জাতিসত্তা। এদের জন্য আসলে কোরআনের বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান প্রযোজ্য হবে বা সেটা প্রতিষ্ঠিত হবে বা সেটা করতে চাওয়া, এটা শুধু মানে নফলের কোনো বিষয় না, সুন্নতের কিছু বিষয় না, এই বিষয়টা কিন্তু ফরজ। প্রত্যেকটা মুসলিমের কিন্তু আসলে সেইভাবে চিন্তা করা উচিত। আজকের এই মুভমেন্টে এসে আসলে আমাদের মুসলিমরা, মুসলিম নেতারা কি ভাবছে আসলে সেই বিষয়টা ভাবা দরকার। যে পয়েন্টটাতে ডক্টর এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব আলোচনা করছেন, এই পয়েন্টটাতে আরও বেশি সতর্ক হওয়া উচিত এবং সতর্কভাবে আসলে আমাদের সামনে আসা উচিত, যাতে করে আমাদের পরবর্তী পথগুলো যেন রূঢ় না হয়ে যায়, সেই পথগুলো যেন পিচ্ছিল না হয়ে যায়। কারণ আমাদের অধিকারগুলো, আমাদের চাওয়াগুলো আসলে আমাদেরকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। আর এর জন্য আসলে সম্মিলিত প্রচেষ্টা এবং সম্মিলিত উদ্যোগ অবশ্যই দরকার। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আসলে এই ব্যাপারে আসলে আমাদের প্রত্যেকেরই চিন্তা করা উচিত বলে মনে করি। তাই আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিলাম, আপনারা একটু বিবেচনা করবেন এবং ভেবে দেখবেন।